কোশ্চেন নাম্বার 49-এ বলা হয়েছে রাকেশ এবং মোহনের গড় বয়স হচ্ছে 15 বছর, মোহন এবং রমেশের গড় বয়স হচ্ছে 12 বছর এবং রাকেশ এবং রমেশের বয়সের গড় যদি 13 বছর হয় তাহলে মোহনের বয়স কত হবে? আমরা কিভাবে করব? প্রথমে যেটা দেওয়া আছে কি আছে না রাকেশ প্লাস হচ্ছে মোহন, তাহলে গড় যদি হয় 15 তাহলে মোট কত হবে? মোট হবে 30, 15 ইন্টু 2। এবার আমরা করবো মোহন আর রমেশ, এই হচ্ছে আমাদের মোহন আর এই হলো রমেশ, তো রমেশকে আমি আরও লিখলাম আর রাকেশকে আমি আর এ লিখলাম, ঠিক আছে? তাহলে এদের গড় কত? এদের গড় হচ্ছে 12, তাহলে মোট কত হবে 24। এবার কি করবো? রাকেশ এবং হচ্ছে রমেশ, তাহলে এই হচ্ছে রাকেশ আর এই হলো আমাদের রমেশ, কত হবে? গড় হচ্ছে 13, তাহলে মোট হচ্ছে কত? 26। আমরা টোটালটাকে যোগ করবো। দেখো দুটো মহেশ, দুটো রমেশ, দুটো আমাদের রাকেশ রয়েছে, তাহলে আমরা 2 ইন্টু মহেশ, তাই তো? আচ্ছা মোহন, রাকেশ আর হচ্ছে কি রমেশ, করলে কত হবে? 20, 40, 50, 80, 80। তাহলে এখানে মোহন প্লাস রাকেশ প্লাস রমেশ, রমেশ কত হবে? 2 দিয়ে কাটলে 40, তাহলে তিনজনেরটা আমরা পেলাম 40, বাট এখানে চেয়েছে মোহনের। মোহন তুমি কি করে পাবে? এই রাকেশ আর রমেশ বাদ দাও, তাহলে এটা কত হচ্ছে 26, তুমি এখান থেকে 26 বাদ দাও, তাহলে কত থাকলো 14। কোথায় আছে? Option number C. আশা রাখি প্রত্যেকে বুঝতে পেরেছো।